রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আজ সন্ধ্যে থেকে ভিডিওটি শুরু করছি। আর আজ আমার রাধা দামোদরের রাতের সেবা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি সন্ধ্যা আরতি জোগাড় করে নিচ্ছি। আর যে ভক্ত দিদিটা আমাদের বাড়িতে আসে সেই দিদি, আর যে মামিটা আমাদের বাড়িতে আসে সেই মামি, এদের দুইজনকে আজ আমি রাত্রে এখানে প্রসাদ পাওয়ার কথা বলেছি। তাই আরতি করে নিয়ে আমার রাধা দামোদরের রাতের ভোগের জোগাড় করব। এখন দেখো একে একে সম্পূর্ণ আরতির জোগাড় করে নিচ্ছি। জলশঙ্খের মধ্যে একটু জল দিয়ে দিলাম আর একটা ফুল দিয়ে দিয়েছি। আর আরতি করার জন্য একটা ছোট থালাতে এই ফুল সাজিয়ে নিয়েছি আর ফুলের উপর একটা তুলসী মঞ্জুরি দিয়েছি। তারপরে একটু চন্দন ঘষে নিয়ে চন্দন ছিটিয়ে দিলাম। আর দেখো ঘি দিয়ে সলতেগুলো মেখে রেখেছিলাম। যেহেতু ঠান্ডার দিন পড়ে গেছে, একদম জমে শক্ত হয়ে গেছে। আর এ কারণে এ ঘি দিয়ে মেখে রাখলে খুবই সুবিধা হয়, কারণ ঘি তো জমে থাকে, তখন সলতে দিয়ে ভিজাতে খুবই অসুবিধা হয়। এ কারণে মেখে রাখলে খুবই সুবিধা হয়। এখন আমি আমার রাধা দামোদরের সন্ধ্যা আরতি করছি। তোমরা সবাই সন্ধ্যা আরতি দর্শন করো। একে একে সব কিছু দিয়েই আরতি করে নেব। প্রথমে প্রদীপ দিয়ে আরতি করে নেব, তারপরে জলশঙ্খ দিয়ে আরতি করে নেব, তারপরে শুদ্ধ বস্ত্র দিয়ে আরতি করে নেব, তারপরে এই গন্ধপুষ্প দিয়ে আরতি করে নেব। আমি শুধু প্রদীপ দিয়ে আরতি করাই তোমাদের সাথে শেয়ার করছি। ওগুলো দিয়ে আরতি করলে আরও অনেকটা টাইম লেগে যাবে, সে কারণে ওগুলো আর তোমাদেরকে দেখাইনি। আর এখন দেখো রাতের সেবার জোগাড় হচ্ছে। এই দিদি এই লুচির আটা একটু মেখে দিচ্ছে। আজকে অল্প করে একটু লুচি করব আর একটু রুটিও করব। আর দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, সে মটর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। 3 থেকে 4টি সিটি দেব। আর দেখো এই মামি এখানে রুটির আটা আমাকে একটু মেখে দিচ্ছে। এই মামি আর ওই দিদি দুইজনই খুবই ভক্ত। ওরাও বাড়িতে গোবিন্দ সেবা করে, গোবিন্দকে অন্নভোগ লাগায় প্রসাদ পায়। আর দেখো মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, ওই মটরের মধ্যে কয়েকটা আলুও দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি একটু রুটি ভেজে নিচ্ছি। রুটি ভেজে নিয়ে লুচি ভেজে নেব, তারপরে ঘুগনি করব।
আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর সকল ভক্তগণ বৈষ্ণবগণকে জানাই আমার সহস্র কোটি দণ্ডবত। এক ভিডিওতে সুদীপ্তা বোন আমায় বলেছ যে তুমি গোপাল সেবা একা একা করতে পারবে, এর কি কোনো উপায় আছে? অবশ্যই আছে, আজকে সেই বিষয়ে তোমাকে বলছি। দেখো, তোমার সংসারের আর কি সমস্যা আমি তা জানি না, তবে তুমি আমায় যতটুকু বলেছ সেইটুকু উপরেই নির্ভর করে আমি বলছি, তুমি অবশ্যই গোপাল সেবা করবে। কারণ দেখো, আমরা যদি ভাবি আমাদের সংসারে এত সমস্যা, এই সমস্যাটা সমাধান হলে তারপর আমি গোবিন্দ সেবা করব। এটা আমাদের একদমই ভুল ধারণা। কারণ এই সংসারের মধ্যে আমরা কোনো দিন এরকম সুযোগ সুবিধা পাবো না যে সুযোগ সুবিধা আসলে তারপর আমরা গোবিন্দ ভজন করব। আমাদের যত ঝামেলা সমস্যা থাকবে তার মধ্যেই আমাদের গোবিন্দের সেবা কাজ করতে হবে। আমরা যদি মনে করি আমার সংসারে এই সমস্যা আছে, সমস্যাটা চলে গেলে তারপরে আমি গোবিন্দের সেবা করব। তারপর দেখা যাবে এই সমস্যাটা যাওয়ার পরে আর একটা সমস্যা এসে হাজির। সে কারণে আমরা কখনো এই চিন্তা যদি করি যে আমার এই সমস্যা শেষ হলে তারপর গোবিন্দের সেবা কাজ করব, তাহলে আমাদের এই জন্মে আর গোবিন্দ সেবা করা হবে না। সেই কারণে সমস্যার মধ্যেই আমাদের এই গোবিন্দের সেবা শুরু করতে হবে। আর একবার যখন গোবিন্দ সেবা শুরু হয়ে যাবে তখন দেখবে সমস্যাগুলো এমনি এমনি সরে গেছে। দেখো, আমার বাড়িতে যখন আমি গোপাল সোনাদের আনি এবং আমার রাধা দামোদরদেরকে আনি, তখন আমার শ্বশুর শাশুড়ি দেহ রেখেছে। তখন বাড়িতে করার মতন কেউ নেই, শুধুমাত্র আমি আর আমার স্বামী। কিন্তু আমার স্বামী এতই ব্যবসার কাজে ব্যস্ত যে গোবিন্দের সেবা কাজের জন্য বিশেষ কোনো সময় পায় না। সে কারণে আমাকে সম্পূর্ণ দিকটাই দেখতে হয়। একদিকে সংসারের সব কিছু, আবার একদিকে আমার গোবিন্দের সেবা কাজ। তবু ভেবে নিয়েছিলাম যতই বাধা আসুক আর যতই অসুবিধা হোক, আমার গোবিন্দ সেবা কাজ আমি কখনোই ত্যাগ করব না। যতই কষ্ট হোক না কেন আমি এইভাবে গোবিন্দের সেবা কাজ চালিয়ে যাব। কিন্তু প্রভুর কৃপায় আজ আমার স্বামী অনেকটা সময় পায় গোবিন্দের সেবা কাজ করায়, তাই আমাকে একটু সাহায্য করে। আর তখন যেগুলো আমার কাছে সমস্যা ছিল, আর সেই সমস্যা সবগুলোই কেটে গেছে। এই হলো আমার জীবনের অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা থেকেই তোমাকে আমি বললাম, তুমি অবশ্যই গোপাল সেবা শুরু করো, দেখবে যত সমস্যা আছে সব সমস্যা কেটে যাবে। আর গোবিন্দের নামের এত গুণ আর এত মহিমা, সে নামের গুণেই যারা আজ গোবিন্দ পথের নয় তারাও দেখবে গোবিন্দ সেবা করছে।
তুমি যেভাবে পারো তুমি সেইভাবে গোপাল সেবা শুরু করো। ধীরে ধীরে গোপাল সেবা কিভাবে করতে হয় এগুলো জানতে পারবে এবং ধীরে ধীরে তুমি সেবা বাড়াতে পারবে। কিন্তু প্রথমে তুমি অল্প স্বল্প করে তুমি সেবা শুরু করে দাও। একবার তো সেবা শুরু করো, তারপর দেখবে নিজে থেকে সব কিছু হয়ে যাচ্ছে। তোমারও সেবা করার অভিলাষ অনেকটা বেড়ে যাবে। মনে হবে গোপাল সোনাদের জন্য এই করি সেই করি, নানান কিছু মনের থেকেই ইচ্ছে হবে। তখন আর কোনো কিছু তোমার অন্য কারোর কাছ থেকে জানার প্রয়োজন হবে না। তোমার মন থেকে যেভাবে সেবা দেওয়ার ইচ্ছা হবে তুমি সেভাবেই তখন সেবা দিতে পারবে। আর অবশ্যই কথা মনে রেখো, গোপাল সেবার সাথে সাথে অবশ্যই কিন্তু হরিনাম করবে, কারণ তোমাকে যে শক্তি যোগাবে একমাত্র এই হরিনাম। তুমি নিশ্চিন্তে গোপাল সোনাদের সেবা করো। আর গোপাল সোনাদের আনার পরে তুমি কখনো নিজেকে একা ভাববে না, তুমি ভাববে তোমার পাশে তোমার গোপাল সোনা আছে। আর সুদীপ্তা বোন, তুমি আর একটা ভিডিওতে এই কথা বলেছ যে তুমি সব একাদশী করো, কিন্তু একটা কারণবশত তোমার একটা একাদশী করতে পারোনি। তুমি বলেছ, তাতে কি তোমার পাপ হয়েছে? দেখো বোন, একাদশীর দিন অন্নের মধ্যে এই জগতের যত পাপ, সব পাপ এই অন্নের মধ্যে লুকিয়ে থাকে। সেই কারণে আমরা যদি একাদশীর দিন অন্ন আহার করি, আমাদের অনিচ্ছা সত্ত্বেও আমরা পাপের ভাগী হয়ে থাকি। তাই শাস্ত্রে লিখিত আছে, কোনো কারণবশতই একাদশী ত্যাগ করা যাবে না। এমনকি যদি অশৌচও পড়ে তবুও এই একাদশী ব্রত ত্যাগ করা যাবে না। আমরা যদি কখনো কোনো সমস্যায় পড়ি যে একাদশীর দিনে, তাহলে আমাদের কি করা উচিত? এরকম যদি সমস্যা আমাদের জীবনে আসে তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি কোনো স্থানে যাই তাহলে আমাদেরকে সেখানে একটু ফল নিয়ে যেতে হবে সঙ্গে করে। কিছু না হলেও অন্ততপক্ষে ফল নিয়ে আমরা একাদশী ব্রত করতে পারবো। আর যদি কারো নির্জলা করার মতো সামর্থ্য থাকে, সে নির্জলা ব্রতও রাখতে পারে। সেক্ষেত্রে একাদশী ব্রত করা কোনো সমস্যা নয়। এক কথায় কোনো কারণবশতই একাদশী ব্রতকে ত্যাগ করা যাবে না। দেখো, আমাদের মনের উপরে এই জড়জগতার কিছু হতে পারে না। আমাদের মন যা চাইবে আমরা তাই করি। আমাদেরকে মনকে এইটা বোঝাতে হবে যে একাদশী ব্রত আমাদেরকে করতেই হবে, কোনো কারণবশতই একাদশী ব্রত আমরা ত্যাগ করব না। তাহলেই দেখবে যতই সমস্যা আসুক একাদশী ব্রত তখন তুমি করতে পারছো।
আমাদের কখনোই কিন্তু একাদশী ব্রত ত্যাগ করা উচিত নয়, এই কথাটি আমি বারবারই বলেছি। দেখো কত কঠিন কঠিন ধরনের পাপ, যেগুলো আমরা কখনো ভাবতেও পারি না, সে পাপগুলো পর্যন্ত এই অন্নের মধ্যে লুকিয়ে থাকে। আর আমরা এই একাদশীর দিনে যদি এই অন্ন আহার করি, আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও এই পাপের ভাগী আমরা হয়ে থাকি। এমনকি শুধু পাপের ভাগী হই না, এই পাপের শাস্তিটুকু আমাদেরকে পেতে হয়। সেই কারণে পাপের শাস্তি পাওয়ার থেকে একদিন না খেয়ে থাকা অনেক ভালো, তাই না বলো? আর সুদীপ্তা বোন, তুমি ভালো থেকো, গোবিন্দের অনেক অনেক সেবা করো, গোবিন্দের সেবা কাজে অনেক অগ্রসর হও, এই আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর তোমার যেন ভজন পথ অনেক সুগম হয়ে যায়। আর আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের সেবা প্রায় হয়ে গেছে। আমার রাধা দামোদরের ভোগ রান্না করে ভোগ দেওয়া হয়ে গেছে। আর আমার রাধা দামোদরের বাসনগুলোও মাজা হয়ে গেছে। আর বিছানাটাও সুন্দর করে পেতে নিয়েছি। এখন আমার এই যুগল রাধা গোবিন্দকে আমি শয়ন দিয়ে দেব। আর সম্পাদি, তুমি আমায় বলেছ আমার ভিডিও দেখতে তোমার ভীষণ ভালো লাগে, এ কথা শুনে সত্যি আমি খুবই খুশি হয়েছি। আর তুমি বলেছ তুমি ডাক্তার দেখিয়েছো, তুমি ভালো করে ওষুধপত্র খাও আর একটু সাবধানে থেকো যেন ঠান্ডা না লাগে। আর আমার দণ্ডবত নিও, আর তার সাথে আমার অনেক অনেক ভালোবাসাও নিও। এভাবে এই বোনের পাশে থেকো। এখন দেখো মশারিটা চারিদিকে ঠিক করে দিচ্ছি। এখন শীতকাল, সে কারণে আমি মশারি লাগিয়ে দিই, কারণ গরমের দিনে ফ্যানের হাওয়া ভিতরে ঢোকে না বলে আমি মশারি লাগাই না। এখন যেহেতু শীতকাল, সে কারণে আমি এখন মশারি লাগিয়ে দিই। আর এখন আমার রাধা দামোদরকেও শয়ন দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।